আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অলরেডি চলে এসেছি কাজীপুরে ঘাটে। কাজীপুরে আজকে আমরা চলে এসেছি। কাজীপুরে আমরা কোথায় এসেছি আপনারা একটু কমেন্টে জানান যে আমরা কাজীপুরে এখন কোথায় আছি। যারা যারা বগুড়ায় থাকেন তারা তারা বগুড়া, শেরপুর, কাজীপুরে এইটা কোথায় আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি বলে দিই, এইটা হচ্ছে আমাদের কাজীপুরে গোসাইবাড়ি ঘাট। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ এই ভিউটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক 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 চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায় এখানে আসলে। তো অনেক দিন পরে আমি একটু ঘোরাঘুরি করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু নদীর পাড়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। তো মাশাআল্লাহ এগুলা ভিউ দেখলে আত্মা শান্তি হয়ে যায়। কিন্তু আপনি যেটা দেখতে পাচ্ছেন ওইটা না, ওইটা না, দেখুন ওইটা কি। ক্যামেরাম্যান একটু ওই দিক ধরো না, একটু দেখাও ওইটা কি। তো আমরা আর গভীরে না যাই, ওরা যা করছে করুক। তো দেখতে পাচ্ছেন যে নৌকা থেকে মাল নামা ওঠানো হচ্ছে, নৌকাতে মাল ওঠানো হচ্ছে। তো এদের এবং নদী এলাকায় যারা থাকেন তাদের কষ্টটা একটু বেশি, কারণ তারা অনেক কষ্ট, নৌকা ছাড়া তাদের চলেই না। আর যখন পানি উঠে যায় তো তখন তো এদের অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে যায়, কারণ এদের চলাচল এবং এদের ঘর বাড়ি কিছুই থাকে না, সব পানির ভিতরে চলে যায়। তো প্রকৃতির এইটাই নিয়ম যে প্রকৃতি তো কেউ ঠেকাতে পারবে না, পানি পানি তো যেখানে আল্লাহ দিয়েছে তো পানি হবেই। আর যার যার এলাকা এবং আপনারা যার যার বাড়ি ঘর নদীর পাশে আছে তারা কিন্তু এগুলা বোঝেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আমার চোখ যতদূর পর্যন্ত দেখা দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত ফাঁকা চড়া আর নদী আর নদী। আপনারা দেখতে পাচ্ছেন শুধু চর আর চর পড়ে গেছে। আর যখন পানি হয় তখন এগুলা ফুল পানিতে ভরে যায়। তো আমরা অনেকজনই এসেছি, তো চলুন আমি একটু তাদের কাছে যাই। তো এখন এই পাহাড় উঠতে হবে আমাদের, তো পাহাড়ের নিচে আমরা। তো যাই হোক, এটা হচ্ছে বাঁধ, আমরা বাঁধের উপরে যাচ্ছি এখন। সব ভাই ব্রাদার বাঁধের উপরে আছে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু বাঁধের উপরে চলে এসেছি। আর আমার চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতে পেয়েছেন তারা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা দেখতে পাচ্ছেন আমার ভাই ব্রাদার, ভাতিজা, মামা সবাই আছে, এভরিথিং ওয়াল। তো পরবর্তী ভিডিও পরবর্তী টপিকস নিয়ে আসবো। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।